জায়গাটা এক্ষুনি খালি করতে হবে, জায়গা এক্ষুনি খালি করতে হবে।
বস করলো বস করলো বস করলো।
Hello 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 hello.
নবাব শুধু সামনে তো অত চুলচুল করবি নি শুধু সব সময়, তাহলে কিন্তু ছবি সবারই ডিস্টার্ব করবো। নবাবকে বলছি শুধু অত সামনে সামনে।
এখানে কি করছে? এখানে একশো চুয়াল্লিশ আছে, জানো না এখানে? হ্যাঁ,
এটা কি কোনো কাজে লাগবে তোমার?
দুনিয়া সালে একশো জন লোক নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি তোর সব ঢুকিয়ে দেবো কিন্তু, বলে রাখলাম রাস্তা কাউকে দেখলে। হ্যাঁ, এখানে দেখছি যে একশো লোক দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো ওখানে তো ভিতরে লোক রয়েছে। হ্যাঁ, ফাটিয়েছে, কমপ্লেন দেবে, কেস হবে।
ওইখানে কোনো তো ভিডিও আছে, ভিডিও এ দাঁড়াও, ভিডিও কম্পাউন্ডের মধ্যে মালিককে ভিডিও, যদি কেউ কাউকে মারে ভিডিও তো কমপ্লেন দেবে তার নামে। তো তোমার এই এরা কি কোনো বিচার করতে পারবে?
তাহলে সভাপতি যদি মাথা ফাটে থাকে, সভাপতি কমপ্লেন দেবে, কেস হবে। ঠিক আছে, যা হয়েছে কমপ্লেন দেবে, সে তো আইনানুগ ব্যবস্থা
কিছু হয়েছে তার জন্য তোমাকে
বাইরে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে এখানে দুনিয়ার লোক এক হয়ে রয়েছে।
আমাদের।
মেয়েদিকে মারা, হ্যাঁ, মেয়েদের মেয়ে মারা, চিড়ে ফেলবো
আমরা কখন এখানকার এখানকার
চিড়ে ফেলবো একবারে। চিড়ে ফেলবো একবারে, বেরুক আজকে, তাহলে ঘরকেও যেতে হবে আজকে।
মাথা ফাটিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি আর আপনারা বলছেন সঙ্গে সঙ্গে গেছেন। হ্যাঁ,
আরে আপনি বলার পর তো গেল তো।
ফোন করে নাও না সৌরভদা,
ওরা যা করার করবে আমাগুলো। হ্যাঁ, ঠিক আছে।
কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ তিন দিনের বা চার দিনের নোটিশে জেনারেল বডি মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক।
তুই লোগো নে, হাতটা সরা একটু দিয়ে, হাতটা একটু সরা।
কোনো রকম কিছু না করার জন্যে আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় খানাকুল অশান্ত করার জন্যে যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন।
এই মহাশয় নামাও ভালো করে।
এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিংয়ের ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা এ করবো। কিন্তু উনি আমাদের কোনো কোনো
কাকে মারধর?
মারধর করেছে কোন মহিলা?
কথা শোনেন না। আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরও দু একজন, জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে। তাকে আমরা তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা, রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা ভেতরে মিটিং চলছে, সেখানে চেয়ার তুলে আমাদের মহিলাদেরকে অ্যাসেল্ট করছে।
কারা কারা মারধর করলো?
এর থেকে দুঃখ আর কি হতে পারে? দলের কাছে আমরা আবেদন জানাবো, দল যদি নিরপেক্ষ তদন্ত করে, যে শাস্তি যে শাস্তি দেবে, যা যে অপরাধী তাকে দল খুঁজে বের করুক এবং তার দল তার শাস্তি দেবে।
কিসের মিটিংটা ছিল আজকে?
রামেন্দু সিংহ রায় তো আপনার দলেরই সভাপতি,
তার প্রতি ধিক্কার জানাই, উনি অযোগ্য। উনি শুধু শোষণ করার জন্যে, খানাকুলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগানোর জন্যে, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কর্মীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী লাগানোর লড়াই লাগানোর জন্যে উনি জেলার সভাপতি, আর কিচ্ছু নয়।
মূলত আজকে মিটিংটা কি কি নিয়েছিল?
জেনারেল বডির মিটিং ছিল, কোনো এজেন্ডা লেখা নেই। উনি বলছেন ওয়ান শট এজেন্ডা। আমরা জানি যে খানাকুল থেকে পাঁচ কোটি টাকার বেশি ফেরত চলে যাচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো টেন্ডার প্রসেস করতে দিচ্ছে না। উনি উনার মতো করে রামেন্দু সিংহ রায় সেখান থেকে তার দুই গুন্ডা, এক মাতাল আর এক সোনাচোরকে দিয়ে গোটা খানাকুল পঞ্চায়েত সমিতি সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় পার্টি অফিস বানিয়ে ফেলা হচ্ছে। এটা লজ্জা, এটা ধিক্কার জানায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ নাকি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছেন।
দেখুন, আমি ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, পুলিশের কাছে আবেদন জানিয়েছি যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হোক, তাহলে কে করেছে না করেছে পরিষ্কার হয়ে যাবে।
বাইরেতে বোমাবাজি হয়েছে, এটা কারা করেছে?
নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন কারা করছে। রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা তারকেশ্বর থেকে এখানে আসছেন, তারা পুরশুড়া থেকে এখানে আসছেন গন্ডগোল করার জন্য। তারা ছাড়া আবার কে করবে? জেলার জেলার সভাপতি তার তত্ত্বাবধানে এই লড়াই। জেলার সভাপতি চাইছে খানাকুলকে নিঃশেষ করে দিতে। আঠেরো হাজার ভোটে আমরা হেরেছি, এটা আমাদের লজ্জা যে খানাকুলের মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরেও যে জেলা জেলা সভাপতি সে এইভাবে গন্ডগোল লাগিয়ে খানাকুলকে শেষ করার চেষ্টা করছে।
খানাকুলে কি আজকে বোমাবাজি হয়েছে প্রকৃতই?
দেখুন, আমরা ভেতরে ছিলাম, আওয়াজ পেয়েছি, যা শুনেছি সোনাচোর আর ওই মাতাল দুজন তো বোমাবাজি করাই ওদের কাজ। পুলিশ তদন্ত করছে, নিশ্চিতভাবে পুলিশের প্রতি আমাদের আস্থা রয়েছে, সরকারের প্রতি আস্থা রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রয়েছে। আমরা দলকে যেখানে জানানো জানিয়েছি।
আজকে কি পঞ্চায়েত সমিতি বোর্ড গঠন হলো না আপনারা বয়কট করলেন?
আমরা বয়কট করলাম, কারণ যেখানে একজন ইনজিওর আরামবাগ রেফার করছে, একজনকে অলরেডি আমরা হসপিটালে ভর্তি করে দিয়েছি, তারপরে একটা বডির মিটিং হয়, একটা সুস্থ পরিবেশ, একই তো দল, দলটা তো আলাদা নয় যে আমাদের দলের একজন হসপিটালে ভর্তি হয়ে যাবে আর আমরা সেখানে জেনারেল বডি মিটিং করব। আমি সভাপতির কাছে অনুরোধ করেছি যে আপনি মিটিংটা আজকে বন্ধ করে নেক্সট যে কোনো ডেট দেন, আপনার ইচ্ছায় ডেট দেন। উনি রিজিট যে রামেন্দু সিংহ রায়ের নির্দেশ না আসা পর্যন্ত আমি কিছু করব না। উনি করেননি, ওনার জায়গা থেকে উনি যেটা ভালো বুঝেছেন করেছেন। নিশ্চিতভাবে দল তদন্ত করে দেখবে।
আপনারা কি করবেন এরপর?
আমরা বয়কট করলাম, আগামী দিনের বৃহত্তর স্বার্থে দলের যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব।
আজ আমার জেনারেল মিটিং ছিল, তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে, এমন কিছু কথা নয়, উনি ঢুকে আমাদের যে পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন উনি ঢুকে বললেন যে আমি দশ মিনিট টাইম নেব। আমরা বললাম ঠিক আছে, আমরা দশ মিনিট টাইম দিচ্ছি। তো দশ মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন। উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন, বলতেই উনি অন্য দিক থেকে এসে ওনাকে মারতে গেছেন।
উনিটা কে?
উনি বলতে রাঙাবাবু, যেটা নইমুল হক।
আপনাদের কি পূর্ত কর্মাধ্যক্ষ মাথা ফাটিয়েছেন?
হ্যাঁ, আমাকে নইমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, মেরেছে, মুখে ঘুষি মেরেছে, এইসব ঘাড়ে টাড়ে সব ব্যথা, এই দেখুন না কাপড়েতে রক্তে ভর্তি।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল, এই একটাই এজেন্ডা ছিল, আর কিছু থাকেনি।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি, পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি। আমাদের পুলিশ অনেক মানে সহযোগিতা করেছে, ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে।
মিটিংয়ের শেষে কি হলো?
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনি?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয়। উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না, আর যেহেতু আমি একটা পদে আছি।
উনি কোন দলের কোন দলের সদস্য?
উনি আমাদের টিএমসিরই, উনি বিজেপির লিডার, সব বিজেপির সদস্যদেরকে নিয়ে ঢুকে এরকমভাবে মারপিট করেছেন।
ওনার অভিযোগ ওনার দলের ওনার কর্মীদেরকেও মারধর করা হয়েছে, মহিলাদেরকে মারধর করা হয়েছে।
আমার ওনাদেরকে মেরেছে বলে আমি এটা কই দেখিনি, ওনাদের মারেনি।
ওনারা বলছেন যে তার সদস্যদের মারধর করার জন্য তারা বয় বয়কট করেছে বলছে শেষ পর্যন্ত।
না, ওনাদের গায়ে কেউ হাত তোলেনি, কেউ হাত তোলেনি, উল্টে আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, চড় থাপ্পড় মেরেছে।
আলোচনা সভায় শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত গ্রহণ হলো আপনাদের?
জানা যারা পদত্যাগ করেছিল তারা স্বেচ্ছায় পদত্যাগ করেছে। বিডিও সাহেব নিজে থেকে উনি জিজ্ঞেস করেছেন, সবাই হাত তুলেছে, হ্যাঁ আমরা স্বেচ্ছায় করেছি বলে এটাই আমাদের।
বিডিও স্যার গৃহীত হয়েছে এটা?
হ্যাঁ
পদত্যাগপত্র কি পত্র কি অ্যাকসেপ্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোন কোন কর্মদক্ষ স্থায়ী সমিতির মূলত হলো আজকে?
বিদ্যুৎ, স্বাস্থ্য, পূর্ত, আর নারী শিশু, আর একটা হচ্ছে কী ছিল, মৎস্য।
পুনরায় তাহলে সমিতি গঠন হবে?
হ্যাঁ, পুনরায় আমরা আবার সমিতি গঠন করব।
আজ সিদ্ধান্ত নেওয়ার
বিজেপির যে সদস্য, বিজেপির সদস্যদের অভিযোগ যে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে এবং প্রশাসনিক ভবনে এই যে তৃণমূলে তৃণমূলে মারপিট হচ্ছে, এতে খানাকুলের উন্নয়ন থমকে যাচ্ছে, কি বলবেন?
খানাকুলের উন্নয়ন বর্ষা তো আসছে এখানে।
খানাকুলের উন্নয়ন থমকে আছে সেটা আমরাও জানি, শুধুমাত্র একটা ব্যক্তিকে নিয়ে এটা হচ্ছিল। তো ঠিক আছে, আমাদের এই যে এটা আজকে আমরা সামলে নিয়েছি, এরপর যখন এগুলো সমস্ত আমরা স্থায়ী সমিতি সাজিয়ে বসবো, তারপর থেকে আমরা ভালোভাবেই কাজ করব, উন্নয়নও হবে।
আজকের যে সিদ্ধান্ত নেওয়া হলো এই মিটিংয়ে শেষ পর্যন্ত যারা ইয়ে দিয়েছিল তারা কি ছিলেন?
ওনারা প্রথমে ঢুকলেন, রাঙাবাবু ঢুকলেন, ঢুকে উনি বললেন যে আমাদের একজন ইনজিওর্ড হসপিটালে আছে, তো আমরা আপনি অন্যদিন মানে ডেট করুন। তা আমরা বললাম যে না, আমিও তো ইনজিওর্ড, তাহলে আমি যখন মিটিংয়ে আছি আমার সদস্যরাও আছে, ওনার ওনারাও তো ইনজিওর্ড, তাহলে আজকে মিটিং আমি যখন করবো বলেছি মিটিং করব, আপনারা বসুন, বসে মিটিং করি। উনি বললেন যে না, তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি বলে বেরিয়ে গেলেন। আবার খানিক পরে বিডিওর সঙ্গে বচসা হচ্ছিলো, হওয়ার পর বিডিও বললেন আপনারা ঢুকুন, ঢুকে বসুন, কিন্তু ওনারা আসেননি।
ওনারা শেষ পর্যন্ত থাকেননি,
হুম,
তাহলে কিভাবে গৃহীত হলো সে আজকের ইয়েটা?
কোরাম হয়ে গেছে ওটা।
সংখ্যাগরিষ্ঠতা আপনাদের সদস্য বেশি ছিল।
হুম,
মূলত যে অভিযোগ তুলে যেটা পদত্যাগ করেছে, তো দলের বিরুদ্ধেই তো যাওয়া হলো।
কী বলবো তাহলে।
হ্যাঁ, এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এখানে আপনারা হেরে আছেন বিধানসভায়, কি মনে হচ্ছে যে বিধানসভা রিকভারি করতে পারবেন?
হুম,
বলুন, একজন ব্যক্তি ডাকাত, ডাকাতের বিরুদ্ধে লড়াই করেছে।
আশা করছি আমরা বিধানসভাতেও রিকভারি কিছুটা হলেও করতে পারবো।
এক ব্যক্তি ওকে তাড়া দিত, তাড়া
মূলত অভিযোগটা কি ছিল যারা পদত্যাগ করেছে?
আজ এক বছরের বেশি হয়ে গেল ওনারা এখানে এসেছেন, ওনারা এখানে কোনো সম্মান পাচ্ছেন না, বা পঞ্চায়েত সমিতিতে যখন কোনো কাজ টাজ আসছে ওনাদের কোনো কাজ দেওয়া হচ্ছে না, এই নানা রকম বিষয় নিয়ে ওনারা বিরক্ত হয়ে পদত্যাগ করছেন।
ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা মাইতি, খানাকুল এক পঞ্চায়েতের সভাপতি।
আপনাকে কি
কোনটা এই এখন
আমার তো নিয়ে ফেলেছে সব, টিভিতে দেখাচ্ছে,
এই পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে যে অভিযোগ যারা সদস্যরা করছে, তো এই পূর্ত কর্মাধ্যক্ষের কাজের ক্ষেত্রে আপনার কাছেও কোনো বাধার মুখে পড়তে হয়েছে?
সবার নিয়ে ফেলেছে।
বাধা বলতে দেখুন, এর আগেও যখন আমি অর্থের মিটিং ডেকেছিলাম, আমিই ডেকেছিলাম, কিন্তু আমি সেদিনকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি।
মাল চালু হয়ে গেছে।
অসুস্থ হয়ে পড়ার জন্য আমি বারবার বিডিও সাহেবকে মেল করেছি, এমনকি সমস্ত কর্মাধ্যক্ষদের আমি ফোন করে করে বলেছি যে আজকে মিটিংটা ক্যান্সেল হচ্ছে। তো ক্যান্সেল তো উনি করেননি, যেহেতু আমার আমার মিটিং আমি ক্যান্সেল করছি, কেন ক্যান্সেল হবে না, কিন্তু উনি এটা জোর করিয়ে উনি বলতে যে আমাদের পূর্তের কর্মদক্ষ, উনি সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে মিটিংটা করিয়ে নিয়েছিলেন।
উনি কি নিজে দখল রাখার জন্য এখানটাতে প্রভাব খাটাবেন?
দেখে তো সেটাই মনে হচ্ছে।
না, আপনার মুখ থেকেই তো জানতে চাইছি।
হুম, এই তো বললাম তো।
একই দল, এত গোষ্ঠীবাজি কেন?
কেন হচ্ছে সেটা ওনারাই ভালো বলতে পারবেন, কী কারণ, গোষ্ঠীবাজিটা কিসের জন্য। আমি তো চাইছিলাম যে সবাইকে নিয়েই আমরা কাজ করব।
দলকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা দলকেও জানিয়েছি।
হিংসার রাজনীতিকে খানাকুলের মানুষ বর্জন করেছে। বিধানসভাতেও এই তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছে। এই লোকসভা নির্বাচনেও খানাকুল থেকে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে গেছে। এখন পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে যে লড়াইটা চলছে, আজকে যে মারামারির ঘটনা ঘটেছে, এটা হচ্ছে তৃণমূলের কিছু নেতার করে খাওয়ার বিষয়। কে কতটা ঝাড়তে পারবে, কে কতটা নিজেদের মধ্যে মানে আগাতে পারবে, তার লড়াই, ইগোর লড়াই। এরকম লড়াই আগামী দিনে আরও অনেক দেখতে পাবেন, সবে তো শুরু। আর মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এর বেশি কি আশা করে? আমরাও আশা করি না। আমরা জানি তৃণমূল কংগ্রেস দলটা কি। আর এরা এই হিংসার বাতাবরণ চারিদিকে ছড়িয়ে দিতে চাইছে। আজকে আমরা দেখছি খানাকুলে হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি কিছু কাউন্সিলরকেও নিজেরা খুন করেছে, নিজেদের কাউন্সিলরকে নিজেরা খুন করছে। এটা তৃণমূল কংগ্রেসের মধ্যেই হয়।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.